গেল ভারতের পানিতে কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর,
গেল ভারতের পানিতে কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর,
চট্টগ্রামের একটা অংশ,
চট্টগ্রামের একটা অংশ, সিলেট, হবিগঞ্জ এবং বাংলাদেশের অসংখ্য জায়গা
সিলেট, হবিগঞ্জ এবং বাংলাদেশের অসংখ্য জায়গা অতর্কিতভাবে পানি এসে হাজার হাজার ঘরবাড়ি ভাসিয়ে দিল।
অতর্কিতভাবে পানি এসে হাজার হাজার ঘরবাড়ি ভাসিয়ে দিল।
গরু বাছুর, ছাগল, বকরি, ভেড়া, হাঁস মুরগি সহ, গবাদি পশু সহ মানুষের অবস্থা ভয়ানক।
গরু বাছুর, ছাগল, বকরি, ভেড়া, হাঁস মুরগি সহ গবাদি পশু সহ মানুষের অবস্থা ভয়ানক।
এই যে ভারতের পানি দেওয়ার মূল উদ্দেশ্য এবং কারণ কি?
এই যে ভারতের পানি দেওয়ার মূল উদ্দেশ্য, ভারত যখন ইচ্ছা তখন তাই করবে বাংলাদেশের উপরে।
ভারত যখন ইচ্ছা তখন তাই করবে বাংলাদেশের উপরে। তারা ইচ্ছে মাফিক আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে বাংলাদেশের ত্রিসীমানা
তারা ইচ্ছে মাফিক আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে বাংলাদেশের ত্রিসীমানা
দিয়ে তারা বেড়িবাঁধ দিয়ে দিল
দিয়ে তারা বেড়িবাঁধ দিয়ে দিল
এবং
এবং
ব্রিজ দিল,
ব্রিজ দিল, যে ব্রিজটা লক ব্রিজ।
যে ব্রিজটা লক ব্রিজ। বেড়িবাঁধ দিয়ে উজানির বাংলাদেশের যে সমস্ত নদী, আমরা একটা জরিপে দেখলাম 54টা নদীর এটা সম্মিলিত, যার একটা অংশ বাংলাদেশেও আছে আর একটা অংশ ভারতেও আছে।
বেড়িবাঁধ দিয়ে উজানি বাংলাদেশের যে সমস্ত নদী, আমরা একটা জরিপে দেখলাম 54টা নদীর এটা সম্মিলিত, যার একটা অংশ বাংলাদেশেও আছে আর একটা অংশ ভারতেও আছে।
তো এই দুইটা অংশের ভিতরে আমরা দুইটা নদীর মাঝখান দিয়ে, অর্থাৎ এপারে বাংলাদেশের সীমানা, ওপারে ভারতের সীমানা, ভারতের সীমানা ঘেঁষে তারা দিয়েছে বেড়িবাঁধ।
তো এই দুইটা অংশের ভিতরে আমরা দুইটা নদীর মাঝখান দিয়ে, এপারে বাংলাদেশের সীমানা, ওপারে ভারতের সীমানা। ভারতের সীমানা ঘেঁষে তারা দিয়েছে বেড়িবাঁধ।
পানি বন্ধ করে বাংলাদেশের মানুষকে শুকায় মারতে চায়
পানি বন্ধ করে বাংলাদেশের মানুষকে শুকায় মারতে চায়
এবং তারা তাদের এই স্বার্থটা সফলতায় পরিণত হয়েছে।
এবং তারা তাদের এই স্বার্থটা সফলতায় পরিণত হয়েছে।
আবার তারা যখন বিপদে পড়বে, বন্যার পানিতে যখন হাবুডুবু খাবে, তখন তারা ইচ্ছা মাফিক কোনো চুক্তি ছাড়া, কোনো আলোচনা ছাড়া যে কোনো মুহূর্তে উজানির পানি তারা ছেড়ে দিবে অতর্কিতভাবে।
আবার তারা যখন বিপদে পড়বে, বন্যার পানিতে যখন হাবুডুবু খাবে, তখন তারা ইচ্ছা মাফিক কোনো চুক্তি ছাড়া, কোনো আলোচনা ছাড়া যে কোনো মুহূর্তে উজানির পানি তারা ছেড়ে দিবে অতর্কিতভাবে।
যেটা হয়ে আসলো আজ আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের, আর গেল ভারতের পানিতে কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর,
যেটা হয়ে আসলো আজ আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের গেল ভারতের পানিতে কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর,
চট্টগ্রামের একটা অংশ,
চট্টগ্রামের একটা অংশ, সিলেট, হবিগঞ্জ এবং বাংলাদেশের অসংখ্য জায়গা
সিলেট, হবিগঞ্জ এবং বাংলাদেশের অসংখ্য জায়গা অতর্কিতভাবে পানি এসে হাজার হাজার ঘরবাড়ি ভাসিয়ে দিল।
অতর্কিতভাবে পানি এসে হাজার হাজার ঘরবাড়ি ভাসিয়ে দিল।
গরু বাছুর, ছাগল, বকরি, ভেড়া, হাঁস মুরগি সহ, গবাদি পশু সহ মানুষের অবস্থা ভয়ানক।
গরু বাছুর, ছাগল, বকরি, ভেড়া, হাঁস মুরগি সহ গবাদি পশু সহ মানুষের অবস্থা ভয়ানক।
এই যে ভারতের পানি দেওয়ার মূল উদ্দেশ্য এবং কারণ কি?
এই যে ভারতের পানি দেওয়ার মূল উদ্দেশ্য
আমরা যতটুকু জানতে পেরেছি যে এই পানিটা দেওয়ার মূলত উদ্দেশ্য হলো রাজনীতি।
আমরা যতটুকু জানতে পেরেছি যে এই পানিটা দেওয়ার মূলত উদ্দেশ্য হলো রাজনীতি।
ভারত একসময় মনে করেছিল যে বাংলাদেশ ভারতের একটা অঙ্গরাজ্য।
ভারত একসময় মনে করেছিল যে বাংলাদেশ ভারতের একটা অঙ্গরাজ্য।
যখন এই আওয়ামী লীগের দুঃশাসন, ফেসিবাদীর দুঃশাসনের সময়
যখন এই আওয়ামী লীগের দুঃশাসন, দুঃশাসনের সময়
ভারত মনে করেছিল যে বাংলাদেশ আমাদের একটা প্রদেশ, সেইভাবেই তারা বাংলাদেশ থেকে লুটে পুটে নিয়েছে, বাংলাদেশের যা সম্পদ ছিল সব ছিনিয়ে নিয়েছে।
ভারত মনে করেছিল যে বাংলাদেশ আমাদের একটা প্রদেশ, সেইভাবে তারা বাংলাদেশ থেকে লুটে পুটে নিয়েছে, বাংলাদেশের যা সম্পদ ছিল সব ছিনিয়ে নিয়েছে।
অবশেষে যখন আমার দেশের তরুণ মেধাবীরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা যখন ৭১-এর মতন একটি ভয়ানক আন্দোলন যখন শুরু করেছে,
অবশেষে যখন আমার দেশের তরুণ মেধাবীরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা যখন ৭১-এর মতন একটি ভয়ানক আন্দোলন যখন শুরু করেছে,
এই ফ্যাসিবাদী বাধ্য হয়েছে পতন হতে।
এই ফ্যাসিবাদী বাধ্য হয়েছে পতন হতে।
ফ্যাসিবাদী পতন হলো, বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হলো।
ফ্যাসিবাদী পতন হলো, বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হলো।
এই স্বাধীনতাটা ভারত মোটেই ভালো চোখে দেখেনি।
এই স্বাধীনতাটা ভারত মোটেই ভালো চোখে দেখেনি।
যদিও আমরা দেখেছি ডক্টর ইউনূসকে ভারতের নরেন্দ্র মোদী শুভেচ্ছা স্বাগতম জানিয়েছে, কিন্তু
যদিও আমরা দেখেছি ডক্টর ইউনূসকে ভারতের নরেন্দ্র মোদী শুভেচ্ছা স্বাগতম জানিয়েছে, কিন্তু
আমরা জানি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আর মুসলমানদেরকে কখনো মুশরিকরা ভালো চোখে দেখে না, কোনোদিন মুশরিকরা পছন্দ করে না, ভালোবাসে না।
আমরা জানি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আর মুসলমানদেরকে কখনো মুশরিকরা ভালো চোখে দেখে না, কোনোদিন মুশরিকরা পছন্দ করে না, ভালোবাসে না।
যেটার দৃষ্টান্ত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজেও বলেছেন, অনবী সবচেয়ে মুসলমানদের বড় শত্রু হলো মুশরিক ও ইহুদিরা, ইহুদি এবং মুশরিকরা সবচেয়ে বড় শত্রু।
যেটা দৃষ্টান্ত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজেও বলেছেন, অনবী সবচেয়ে মুসলমানদের বড় শত্রু হলো মুশরিক ইহুদিরা, ইহুদি এবং মুশরিকরা সবচেয়ে বড় শত্রু।
তো ভারত মুশরিক দিয়ে ভরা,
তো ভারত মুশরিকদের ভরা,
যার কারণে সংখ্যায় গরিষ্ঠ মুশরিক, ওরা চায় না বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক, এটা কখনোই ওরা চায় না।
যার কারণে সংখ্যায় গরিষ্ঠ মুশরিক, ওরা চায় না বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক, এটা কখনো ওরা চায় না।
না চাওয়ার কারণে তারা প্রতি মুহূর্তে আমাদের উপরে বিপদ চাপিয়ে দেয়, আমার দেশ থেকে লুটপাট করে নিয়ে যাবে আর ওরা বিপদ চাপিয়ে দিবে।
না চাওয়ার কারণে তারা প্রতি মুহূর্তে আমাদের উপরে বিপদ চাপিয়ে দেয়, আমার দেশ থেকে লুটপাট করে নিয়ে যাবে আর ওরা বিপদ চাপিয়ে দেবে।
যতগুলো বাদ দেওয়া হয়েছে,
যতগুলো বাদ দেওয়া হয়েছে,
আমরা ফারাক্কাবাদের কথা বলবো।
আমরা ফারাক্কাবাদের কথা বলবো।
ফারাক্কাবাদ যখন দেওয়া হলো তখনই বাংলাদেশকে মরুদ্যান কারবালার পরিণত করা তাদের টার্গেট ছিল।
ফারাক্কাবাদ যখন দেওয়া হলো তখনই বাংলাদেশকে মরুদ্যান কারবালা পরিণত করা তাদের টার্গেট ছিল।
ফারাক্কা দিয়েও যখন বাংলাদেশ কারবালা হলো না, তখন ওরা তিস্তা বেড়িবাঁধ দিয়ে দিল।
ফারাক্কা দিয়েও যখন বাংলাদেশ যখন কারবালা হলো তখন ওরা তিস্তা বেড়িবাঁধ দিয়ে দিল।
তিস্তার বেড়িবাঁধ দিয়ে বাংলাদেশকে মরুদ্যানে পরিণত করল।
তিস্তার বেড়িবাঁধ দিয়ে বাংলাদেশকে মরুদ্যানে পরিণত করল।
এরপরে পর্যায়ক্রমে আমরা দেখতে পেরেছি সিলেটের সীমান্তবর্তী জায়গায় সেখানে আরেকটি ফারাক্কা দিয়ে দিল।
এরপরে পর্যায়ক্রমে আমরা দেখতে পেরেছি সিলেটের সীমান্তবর্তী জায়গায় সেখানে আরেকটি ফারাক্কা দিয়ে দিল।
ত্রিপুরা, মণিপুর সহ বিভিন্ন বড় বড় নদীর মাঝখান দিয়ে তারা বেড়িবাঁধ দিয়ে বাংলার জমিনের মানুষকে অসহনীয় কষ্ট দেওয়া শুরু করলো।
ত্রিপুরা, মণিপুর সহ বিভিন্ন বড় বড় নদীর মাঝখান দিয়ে তারা বেড়িবাঁধ দিয়ে বাংলার জমিনের মানুষকে অসহনীয় কষ্ট দেওয়া শুরু করল।
তো আমরা যে বন্যার পানিটা রিসেন্টলি এসেছে, আমরা দেখতে পাচ্ছি ফেনী অলরেডি ডুবে গেছে।
তো আমরা যে বন্যার পানিটা রিসেন্টলি এসেছে, আমরা দেখতে পাচ্ছি ফেনী অলরেডি ডুবে গেছে।
ফেনীর পুরো শহর সহ গ্রাম, উপজেলা, ইউনিয়ন, ফেনী পুরো শহর ডুবে গেছে এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, নেটওয়ার্ক বিচ্ছিন্ন।
ফেনী পুরো শহর সহ গ্রাম, উপজেলা, ইউনিয়ন, ফেনী পুরো শহর ডুবে গেছে এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, নেটওয়ার্ক বিচ্ছিন্ন।
সব মিলে একটা ভরাডুবির মতো, যেন একটা মিনি কেয়ামত,
সব মিলে একটা ভরাডুবির মতো, যেন একটা মিনি কেয়ামত,
মিনি কেয়ামত।
মিনি কেয়ামত।
এই ফেনীর অবস্থা, কুমিল্লার অবস্থা, লক্ষ্মীপুরের অবস্থা,
ফেনীর অবস্থা, কুমিল্লার অবস্থা, লক্ষ্মীপুরের অবস্থা,
এবং আমরা আরও দেখতে পেয়েছি চট্টগ্রামের কিছুটা অংশ, খাগড়াছড়ি, বান্দরবন সহ যে সমস্ত অবস্থা পরিণত হয়েছে যেন এক মহামারী।
এবং আমরা আরো দেখতে পেয়েছি চট্টগ্রামের কিছুটা অংশ, খাগড়াছড়ি, বান্দরবান সহ যে সমস্ত অবস্থা পরিণত হয়েছে যেন এক মহামারী।
তারা চাচ্ছে দেশকে ডুবিয়ে মারতে।
তারা চাচ্ছে দেশকে ডুবিয়ে মারতে।
কেন চাচ্ছে?
কেন চাচ্ছে?
কারণ তাদের বড় স্বার্থ তারা তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে আমার দেশের বৈষম্য বিরোধীরা, ছাত্র আন্দোলনকারীরা তাদের বড় স্বার্থ ছিনিয়ে নিয়েছে।
কারণ তাদের বড় স্বার্থ তারা তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে আমার দেশের বৈষম্য বিরোধীরা, ছাত্র আন্দোলনকারীরা তাদের বড় স্বার্থ ছিনিয়ে নিয়েছে, এটা ওরা সহ্য করতে পারতেছে না।
এটা ওরা সহ্য করতে পারতেছে না। আর সবচাইতে বড় রাজনীতি হলো, রাজনীতির নাটের গুরু হলো আমার দেশের যেই ফেসিবাদী স্বৈরশাসক ফেরাউন, হামান, সাদিদ, সাদ্দাদ, কানুন, সবগুলো লকব যার বেলায় মানায়, এই শেখ হাসিনা যখন ভারতে গেছে, ভারতে গিয়ে এই স্বৈরশাসক আশ্রয় নিল, ভারত তাকে আশ্রয় দিল।
আর সবচেয়ে বড় রাজনীতি হলো, রাজনীতির নাটের গুরু হলো আমার দেশের যেই ফেসিবাদী স্বৈরশাসক ফেরাউন, হামান, সাদিদ, সাদ্দাদ, কানুন, সবগুলো লকব যার বেলায় মানায়, এই শেখ হাসিনা যখন ভারতে গেছে, ভারতে গিয়ে এই স্বৈরশাসক আশ্রয় নিল, ভারত তাকে আশ্রয় দিল।
ভারত আশ্রয় দিয়ে শুধু আন্তর্জাতিক আইনকেই লঙ্ঘন করেনি, বরং গোটা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে।
ভারত আশ্রয় দিয়ে শুধু আন্তর্জাতিক আইনকেই লঙ্ঘন করেনি, বরং গোটা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে।
ফেসিবাদীকে কেন আশ্রয় দেওয়া হলো?
ফেসিবাদীকে কেন আশ্রয় দেওয়া হলো?
এই বিষয়টার ব্যাপারে অবশ্যই ভারতকে জবাব দিতে হবে।
এই বিষয়টার ব্যাপারে অবশ্যই ভারতকে জবাব দিতে হবে।
এই ফেসিবাদী যখনই গিয়েছে বাংলাদেশকে ভরাডুবির জন্য তার একটা প্ল্যান প্রোগ্রাম, বন্যার পানিতে মানুষ যখন হাবুডুবু খাবে, গোটা বাংলাদেশ যখন ডুবে যাবে, তখন মানুষ বন্যা নিয়ে, পানি নিয়ে হায় হুতাশ থাকবে।
এই ফেসিবাদী যখন গিয়েছে বাংলাদেশকে ভরাডুবির জন্য তার একটা প্ল্যান প্রোগ্রাম, বন্যার পানিতে মানুষ যখন হাবুডুবু খাবে, গোটা বাংলাদেশ যখন ডুবে যাবে, তখন মানুষ বন্যা নিয়ে, পানি নিয়ে হায় হুতাশ থাকবে।
ঠিক এই মুহূর্তে ফেসিবাদী তার চক্র গোপনীয়ভাবে আরেকটা ষড়যন্ত্র মেতে উঠবে।
ঠিক এই মুহূর্তে ফেসিবাদী তার চক্র গোপনীয়ভাবে আরেকটা ষড়যন্ত্র মেতে উঠবে।
এটাই হল তার মূল লক্ষ্য।
এটাই হল তার মূল লক্ষ্য।
এই উদ্দেশ্যেই ভারত থেকে পানি ছেড়ে দিয়েছে অতর্কিতভাবে।
এই উদ্দেশ্যেই ভারত থেকে পানি ছেড়ে দিয়েছে অতর্কিতভাবে।
আর এই পানিতে ডুবে যাচ্ছে হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ, মানুষের ঘর বাড়ি তলিয়ে যাচ্ছে, গরু বাছুর স্রোতে ভেসে যাচ্ছে, মুরগির খামার দেখলাম, ভিডিও ফুটেজে দেখলাম, কয়েকটা খামার দেখলাম, সেখানে অসংখ্য মুরগি,
আর এই পানিতে ডুবে যাচ্ছে হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ, মানুষের ঘর বাড়ি তলিয়ে যাচ্ছে, গরু স্রোতে ভেসে যাচ্ছে, মুরগির খামার দেখলাম, ভিডিও ফুটেজে দেখলাম, কয়েকটা খামার দেখলাম, সেখানে অসংখ্য মুরগি,
অসংখ্য খামার ডুবে গেছে।
অসংখ্য খামার ডুবে গেছে।
যিনি খামারে তিনি আফসোস করতেছেন আর বলতেছেন, হায় আফসোস, আল্লাহ তুমি জালিমকে শায়েস্তা করো।
যিনি খামারে তিনি আফসোস করতেছেন আর বলতেছেন, হায় আফসোস, আল্লাহ তুমি জালিমকে শায়েস্তা করো।
আজকে যারা আমার দেশের ভারত প্রেমিক মানুষ আছে, ভারত প্রেমিক মানুষ আছে না, ভারত না দিলে নাকি কিছুই নয়।
আজকে যারা আমার দেশের ভারত প্রেমিক মানুষ আছে, ভারত প্রেমিক মানুষ ভারত না দিলে নাকি কিছুই হয়।
আজকে ভারত প্রেমিক যারা আছে তারা আজকে কোথায়?
আজকে ভারত প্রেমিক যারা আছে তারা আজকে কোথায়?
তোমরা দেখো, ভারতকে তোমরা এতটা ভালোবাসো, দেখো সেই ভারত আজ কি করতেছে।
তোমরা দেখো, ভারতকে তোমরা এতটা ভালোবাসো, দেখো সে ভারত আজ কি করতেছে।
ভারত আজ বাংলাদেশকে ডুবিয়ে মারার একটা প্ল্যান প্রোগ্রাম করতেছে এবং স্বৈরশাসক এই ফেসিবাদীর হাতে আবার নতুন করে ক্ষমতায় তুলে দেওয়ার জন্য, তার হাতে নতুন করে ক্ষমতা তুলে দেওয়ার জন্য নতুন একটা কৌশল অবলম্বন করেছে।
ভারত আজ বাংলাদেশকে ডুবিয়ে মারার একটা প্ল্যান প্রোগ্রাম করতেছে এবং স্বৈরশাসক এই ফেসিবাদীর হাতে আবার নতুন করে ক্ষমতায় তুলে দেওয়ার জন্য, তার হাতে নতুন করে ক্ষমতা তুলে দেওয়ার জন্য নতুন একটা কৌশল অবলম্বন করেছে।
ভারত প্রেমিক তোমরা সাবধান হয়ে যাও।
ভারত প্রেমিক তোমরা সাবধান হয়ে যাও।
ভারত মুসলমানদের বাংলাদেশের কখনো বন্ধু ছিল না, বন্ধু হয়নি, বরং ভবিষ্যতও হবে না।
ভারত মুসলমানদের বাংলাদেশের কখনো বন্ধু ছিল না, বন্ধু হয়নি, বরং ভবিষ্যতে হবে না।
ভারত সর্বদাই সব সময় আমাদের শত্রু।
ভারত সর্বদাই সব সময় আমাদের শত্রু।
1947 সালে যখন এই পূর্ব বাংলাকে যখন অসংখ্য খণ্ডে খণ্ডিত করেছিল এই ভারত, বাংলাদেশের পূর্ববঙ্গের সাথে ছিল পশ্চিমবঙ্গ, কলিকাতা।
1947 সালে যখন এই পূর্ব বাংলাকে যখন অসংখ্য খণ্ডে খণ্ডিত করেছিল এই বাংলাদেশের বঙ্গের সাথে ছিল পশ্চিমবঙ্গ, কলিকাতা।
বাংলাদেশের সাথে ছিল ত্রিপুরা, বাংলাদেশের সাথে ছিল আসাম, মণিপুর।
বাংলাদেশের সাথে ছিল ত্রিপুরা, বাংলাদেশের সাথে ছিল আসাম, মণিপুর।
1947 সালে যখন এই দেশটাকে দ্বিখণ্ডিত করে ফেলল, বিভিন্ন খণ্ডে খণ্ডিত করলো এই ভারত, 1947 সাল থেকে তখন থেকেই এই বাংলাদেশের শত্রুতে পরিণত হয়ে গেছে এই ভারত।
1947 সালে যখন এই দেশটাকে দ্বিখণ্ডিত করে ফেলল, বিভিন্ন খণ্ডে খণ্ডিত করলো এই ভারত, 1947 সাল থেকে তখন থেকেই এই বাংলাদেশের শত্রুতে পরিণত হয়ে গেছে এই ভারত।
ভারত কখনো চায় না এই দেশটার, এই দেশের মানুষ শান্তিতে থাকুক, এই দেশ উন্নতি হোক, এই দেশের মানুষ শিক্ষা অর্জন করুক, জ্ঞান অর্জন করুক, এই দেশের মানুষ মাথা উঁচু করে দাঁড়াক।
ভারত কখনো চায় না এই দেশটা, এই দেশের মানুষ শান্তিতে থাকুক, এই দেশ উন্নতি হোক, এই দেশের মানুষ শিক্ষা অর্জন করুক, জ্ঞান অর্জন করুক, এই দেশের মানুষ মাথা উঁচু করে দাঁড়াক।
ভারত এটা চায় না।
ভারত এটা চায় না।
ভারত চায় বাংলাদেশ ভারতের কাছে গোলাম হয়ে থাকুক।
ভারত চায় বাংলাদেশ ভারতের কাছে গোলাম হয়ে থাকুক।
হ্যাঁ, ছিল এই যে 16টা বছর এই ফেসিবাদীর কারণে বাংলাদেশকে জিম্মি করে রেখেছিল।
হ্যাঁ, ছিল এই যে 16টা বছর এই ফেসিবাদীর কারণে বাংলাদেশকে জিম্মি করে রেখেছিল।
ফেসিবাদীর আমলাতন্ত্র, তার দুঃশাসনের কবলে বাংলাদেশ একদম অসহায় অবস্থায় পড়েছিল।
ফেসিবাদী আমলাতন্ত্র, তার দুঃশাসনের কবলে বাংলাদেশ একদম অসহায় অবস্থায় পড়েছিল।
আসুন আমরা প্রতিরোধ গড়ে তুলি, আন্দোলন গড়ে তুলি।
আসুন আমরা প্রতিরোধ গড়ে তুলি, আন্দোলন গড়ে তুলি।
আমরা ভারতকে ভালোবাসি না, ভারতের সাপোর্ট আমরা করি না।
আমরা ভারতকে ভালোবাসি না, ভারতের সাপোর্ট আমরা করি না।
এবং এই বন্যার্ত যারা অসহায় অবস্থা আছে সমস্ত ব্যক্তিদের পাশে আমরা দাঁড়াই।
এবং এই বন্যার্ত যারা অসহায় অবস্থা আছে সমস্ত ব্যক্তিদের পাশে আমরা দাঁড়াই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বন্যা কবলিত এলাকার মানুষদেরকে হেফাজত করুক কুদরতি ক্ষমতায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বন্যা কবলিত এলাকার মানুষদেরকে হেফাজত করে কুদরতি ক্ষমতায়।
আমিন।